নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সামনে খুব প্রসিদ্ধ এবং গুরুত্বপূর্ণ একটি হাদিস নিয়ে আলোচনা করব, যে হাদিসটা আমরা অনেকে হয়তো শুনেছি, যে হাদিসের মধ্যে আমাদের শিক্ষণীয় অনেক জিনিস আছে। হাদিসটি হলো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাম বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, পাঁচ জিনিসের আগে পাঁচটি জিনিসকে গনিমত মনে করো। এক, শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার যৌবনকালকে বৃদ্ধ হয়ে যাওয়ার আগে গনিমত মনে করো। যৌবনকাল একটা গনিমত, আল্লাহর পক্ষ থেকে স্পেশাল একটা পুরস্কার, স্পেশাল একটা নিয়ামত আল্লাহ বান্দাকে দান করেছেন। কারণ যৌবনে মানুষ সবকিছু করতে পারে, যৌবনের একটা উদ্দাম, যৌবনের একটা সময়, এ সময়ে মানুষ যা ইচ্ছা তা করতে পারে, ভালো করলেও করতে পারে, খারাপ করলেও করতে পারে। আল্লাহ রসুল এখানে বলেছেন, তুমি তোমার যৌবনকালকে বৃদ্ধ হয়ে যাওয়ার আগে গনিমত মনে করো। এই কথার অর্থ হলো, তুমি যে বৃদ্ধ হয়ে গেলে আল্লাহর ইবাদত করবা সে আশা না করিয়া এখন এই যৌবনকালে ইবাদত করো, কারণ যৌবনকালের ইবাদতের আল্লাহর কাছে অনেক দাম আছে। বৃদ্ধ বয়সে মানুষ যখন দুনিয়া সবকিছু থেকে ফারেক হয়ে এখন শুধু মসজিদে বসে থাকে, আর কোনো কাজ নাই, এমন ইবাদতের দাম আল্লাহর কাছে খুবই কম। আল্লাহর কাছে ওই ইবাদতের দাম বেশি যখন তার যৌবনের অনেক কিছু চাহিদা থাকা সত্ত্বেও সমস্ত চাহিদাকে জলাঞ্জলি দিয়ে সে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে নিমগ্ন থাকতে পারে। যৌবনকালের ইবাদতের দাম আল্লাহর কাছে অনেক বেশি। হাশরের ময়দানে স্পেশাল ভাবে মানুষকে যে পাঁচটা প্রশ্ন করা হবে, এর মধ্যে খুব গুরুত্ব সহকারে যে প্রশ্নটা করা হবে, তুমি তোমার যৌবনকাল কোন কাজে ব্যয় করেছো সেটা জবাব দাও। শৈশবকাল এবং একবারে বৃদ্ধ আরজালে ওমর, এই দুইটা কাল আল্লাহ তাআলা অনেকটা ছাড় দিয়ে দিবেন, কিন্তু যৌবনকালের হিসাবটা খুব কঠিন করে ধরবেন। তো এক নম্বর কথা আল্লাহ রসুল বলেছেন, তুমি তোমার যৌবনকালকে বৃদ্ধ হয়ে যাওয়ার আগে গনিমত মনে করো। দুই নম্বর আল্লাহ রসুল বলেছেন, সিহহাতাকা ক্বাবলা সাকামিক, তুমি তোমার অসুস্থ হয়ে যাওয়ার আগে সুস্থতাকে গনিমত মনে করো। মানুষ সুস্থ অবস্থায় যদি আল্লাহ তাআলার ইবাদত করে, অসুস্থ হয়ে গেলে এখন ইবাদত সে করতে পারে না, কিন্তু সুস্থ অবস্থায় যে ইবাদত করেছিল সেই হারে আল্লাহ তাআলা অসুস্থ ব্যক্তিকে নেকি দান করে থাকেন, সওয়াব দিয়ে থাকেন। যেমন মনে করেন আপনি সুস্থ অবস্থায় তাহাজ্জুদের নামাজ প্রতিদিন 12 রাকাত পড়তে পারতেন, এখন অসুস্থ হয়ে যাওয়ার কারণে তাহাজ্জুদের নামাজে উঠতেই পারেন না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করে থাকেন যে, ও আমার ফেরেশতারা, সে সুস্থ অবস্থায় যে তাহাজ্জুদের নামাজ 12 রাকাত পড়েছিল, এখন সে শুয়ে থাকা অবস্থায়ও যেহেতু সে অসুস্থ, তার আমলনামায় 12 রাকাতের নেকি দিয়ে দাও। এরকম ভাবে প্রত্যেকটা আমলের ক্ষেত্রে সে সুস্থ অবস্থায় যে নেক আমলগুলা করেছিল, অসুস্থ হয়ে যাওয়ার কারণে এখন করতে পারে না, ওই আমলগুলা তার আমলনামায় দিয়ে দেওয়া হবে। 3 নম্বরে বলেছেন, ও ফারাগাকা কাবলা শুগলিক, তুমি তোমার ব্যস্ততার আগে অবসরতাকে গনিমত মনে করো। একটা মানুষ দুনিয়াবি বিভিন্ন কাজে ব্যস্ত হতে পারে, এখন যে অবসর অবস্থায় যে তোমার আছে, এই অবস্থাকে গনিমত মনে করে আল্লাহ তাআলার ইবাদত করো। আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন সেই বিধান অনুযায়ী তুমি ফরজিয়াতের পাশাপাশি নফল ইবাদত প্রচুর পরিমাণে করো। তুমি ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসরতাকে গনিমত মনে করো। এরপরে আল্লাহ রসুল বলেছেন যে গিনাকা কাবলা ফাকরিক, তুমি তোমার দরিদ্র হয়ে যাওয়ার আগে ধনাঢ্যতাকে গনিমত মনে করো। একটা মানুষের অবস্থার পরিবর্তন হয়, এক সময় সে ধনী আর এক সময় সে ফকির হয়ে যেতে পারে।
একসময় সে ধনী ছিল, কোনো কারণে কালের পরিবর্তনে সে ফকির হয়ে যেতে পারে। এখন ধনী অবস্থায় তুমি তোমার ফরজ হজ করে ফেলো, তোমার আত্মীয়তার যে হকগুলো আছে, অধীনস্থদের যে মালি হকগুলো আছে, এগুলো সব আদায় করে ফেলো এবং দান দক্ষিণা যা কিছু তোমার সাধ্যে কোলায় সেগুলোকে তুমি এখন দান করে নাও, কারণ জানা নাই তোমার তুমি কোন সময় ফকির হয়ে যাও। আর 5 নম্বর আল্লাহ রাসূল যে কথাটা বলেছেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, কত গুরুত্বপূর্ণ কথা। তুমি তোমার দুনিয়ার জীবনকে, হায়াতকে গনিমত মনে করো মৃত্যু আসার আগে। মানুষের দুনিয়ার জীবনের হায়াতের 1 সেকেন্ডের অনেক দাম। আপনি 1 সেকেন্ডে একবার সুবহানাল্লাহ বললে আসমান এবং জমিন পর্যন্ত, হাদিসের মধ্যে আছে, আপনার নেকির দ্বারা ভরে যায়, আপনার জন্য সাথে সাথে জান্নাতে একটা গাছ তৈরি হয়ে যায়, বিশাল একটা ফলের গাছ তৈরি হয়ে যায়। অর্থাৎ দুনিয়ার জীবনের একটা সেকেন্ডের অনেক দাম আছে। মরার পরে হাজারো আফসোস করলেও এই দুনিয়ার জীবনের হায়াত আর সুযোগ খুঁজে পাওয়া যাবে না। দুনিয়ার জীবনের প্রত্যেকটা শ্বাসে নিঃশ্বাসে আমি কোটি কোটি নেক আমল করতে পারি। এই 5 নম্বরে যে কথাটা বলেছেন, তুমি তোমার দুনিয়ার জীবনকে, হায়াতকে গনিমত মনে করো মৃত্যুর আগে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলা বুঝে আমল করার তৌফিক।